আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর কাছ থেকে যা পেয়েছিলাম সব শেষ। নাউজুবিল্লাহ বলেন, যা পেয়েছিলাম কিছুই নাই, একটা খালি আসিল নামাজ। কি ছিল? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীর কাছ থেকে যা যা পেয়েছিলাম একটা জিনিস ছিল নামাজ। ইদানিং দেখি মানুষ নামাজও নষ্ট করে দিচ্ছে। হযরত আনাস বলেন, ইদানিং নামাজটাও শেষ করে দিচ্ছে মানুষ। কয় নবীর কাছ থেকে যা যা পাইছিলাম কিছুই নাই, খালি নামাজটা ছিল। এই নামাজটাও দেখি মানুষ এখন ঠিক মতো পড়ে না। 1500 বছর আগে হযরত আনাস বললেন যে মানুষ এখন নামাজও ঠিক মতো পড়ে না। ওই যুগে কিন্তু মানুষ ঠিক মতো নামাজ পড়তো না, সংখ্যা সামান্য কিছু মানুষ হয়তো নামাজ পড়তো না। জালেম বাদশারাও নামাজ তো পড়তো, তাহাজ্জুদের নামাজও পড়তো। হযরত আনাস ওই যুগে কানতেছে কেন? তাহারে মানুষ নামাজ পড়ে না এই জন্য কান্না করি। ওই যুগে উনি কানতেছে, আমগরে দেখলে মনে হয় চোখ দিয়ে রক্ত বেরোইত। ওই যুগে তো নামাজ ছাড়ার সংখ্যা বেশি ছিল না, আপনার কিছু মানুষ হয়তো পড়তো না, এই জন্য উনি কানতেছে। তো আমাদের এখনকার হালাত কি? ফজরের সময় তো দেখবেন। তাহলে ভাই, এই যে নামাজের দাওয়াতটা দিলাম, এটা একটা দাওয়াত, এটা একটা আহ্বান, এটা শ্রেষ্ঠ আহ্বান। আজকে এখান থেকে যাওয়ার সময় একজন আরেকজন বলবেন, ভাই আগামীকাল ফজর দুইজন একসাথে পড়বো, এটা একটা আহ্বান, এটা শ্রেষ্ঠ আহ্বান। আপনার এই আহ্বানের সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। তাহলে 2 নাম্বার গুণ হলো আমি আল্লাহ নবীর কথাগুলা সঠিকভাবে পৌঁছাবো, এটা 2 নাম্বার বৈশিষ্ট্য হবে। 3 নাম্বার, অবিচলভাবে সত্যের কথা আর একজনকে বলতে হবে, অবিচল। নূহ নবী 950 বছর বলছে, সূরা আনকাবুতের 14 নম্বর আয়াত, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা 50 আমা। 50 বছর কম 1000 বছর নূহ নবী তার জাতির মাঝে অবস্থান করেছিলেন। আমি নূহ নবীকে তার জাতির কাছে প্রেরণ করলাম, তিনি তাদের মাঝে অবস্থান করেছেন 950 বছর, 50 বছর কম 1000 বছর। নূহ নবী দাওয়াত দিয়েছেন। বেশিরভাগ মানুষ দাওয়াত দেওয়ার পর তারা শুধু পলায়ন করছে, কিন্তু নূহ নবী দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। কয় হাজার কয়শো বছর দাওয়াত দিছে? 950, 50 বছর কম 1000। এবার সহিহ বুখারী একটা হাদিস শোনেন, 240 নম্বর হাদিস। নবীজি কাবা চত্বরে নামাজ পড়তেছে, পাশে কাফেররা বৈশা বলা বলি করতেছে, আইয়ুকুম ইয়াজিউ বিসালা জাজুরি আলি ফুলান ফায়াদউহু আলা যহরি মুহাম্মাদিন ইযা সাজাদা। আচ্ছা কে পারবা অমুক এলাকায় যাবা, ওটের নারী বুড়ি পায়খানা আনবা, আনার পর মুহাম্মদ যখন সেজদায় যাবে তখন মুহাম্মদের কাঁধের উপর ওটের নারী বুড়িগুলা রাইখা দিবা, কে পারবা?
একজন দাঁড়ায় গেছে, নামটা যদি পারেন মনে রাখেন, উকবা তার নাম। কি নাম? উকবা, পাপিষ্ঠ উকবা। সে দাঁড়াইছে, আমি পারবো। ওই এলাকায় গেছে, ওটা নারী বুড়ি পায়খানা এগুলো আনছে। আনার পর আমাদের নবী সেজদায় গেছে, নবীর এই পিঠের উপরে ওটা নারী বুড়ি পায়খানা রেখে দিস. সহিহ বুখারীর 240 নম্বর হাদিস। কল্পনায় আনেন, কল্পনায় আনেন, নবী সেজদায় মাথা উঠাইতে পারতেছে না। কেন? নারী বুড়ি পায়খানা নবীর পিঠের উপর, এই জন্য মাথা উঠাইতে পারতেছে না। এই নামাজ প্রতিষ্ঠিত করার জন্য কি পরিমাণ কষ্ট করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাশে বইসা কাফেররা হাসাহাসি করতেছে, দেখো দেখো মোহাম্মদ রে কেমন দেখা যায়। হাদিসে আসছে ইহিলু বাদুহুম আলা বাদিন, হাসতে হাসতে একজন আরেকজনের উপর পইরা যাইতেছে। দেখেন আমরা মাঝে মাঝে দেখবেন হাসতে হাসতে কি কয়, একজন আরেকজনের উপর পড়ে, এরকম হাসিতে একজন আরেকজনের উপর লুটুপুটু হইতেছে, এইভাবে উইরা উইরা পড়তেছে যে মোহাম্মদ রে কেমন দেখা যাইতেছে। নাউজুবিল্লাহ। এখন এই দৃশ্যটা আপনি কল্পনায় আনবেন যে আমার নবী সেজদায় পিঠে ওটের নারী বুড়ি পায়খানা, আর আমি গত 7 দিনেও মসজিদে যাই নাই, এটা মাথায় আনবেন যে আমি কত হয়ে গেল এমন বছরের পর বছর আমি নামাজের পর নামাজ আমি কাজা করতেছি, আমার কোনো আফসুস নাই, আমার কোনো হতাশা নাই, আমি এত পরিমাণ নামাজ ছেড়ে দিচ্ছি, ভাব সাবে মনে হয় যে নামাজ ছাড়া এটা কোনো ব্যাপারই না। নবীজি কোথায় আছে? কোথায়? সেজদায়। বলেন কোথায়? আবার কোথায় আছে? মাথা উঠাইতে পারতেছে না। কেন? ওটের নারী বুড়ি পায়খানা নবীর পিঠের উপরে, নবী নামাজের সেজদা আছে। আর আমরা বছরের পর বছর কত শত নামাজ ছুটে যায়, একটু আফসোস নাই। নারী বুড়িগুলা সরাইছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আইসা সরাইছে, মাথা উঠাইছে। নবীজি দাওয়াতের কাজ চালিয়ে গেছেন, পিছপা হন নাই। এখান থেকে কি শিখলাম? আমি আপনি অবিচল ভাবে আরেকজনকে বলতে হবে। যেমন অনেক মুরব্বীরে মাঝে মাঝে বলি, কেউ আপনার নাতিটা মসজিদে আসে নাই কেন? কারে বাদ দেন, হে যা করার করুক, অনেক বলছি আর ভাল লাগে না। না, আপনি কতদিন বলছেন, মরার দিন যেদিন ওই দিনও বলতে হবে, আপনি ডেলি বলতে হবে। আমি 2 বছর বলছি না, আপনি 4 বছর বলতে হবে। 4 বছর বলছি, আপনি 8 বছর বলতে হবে। হুজুর 16 বছর বলছি, 32 বছর বলতে হবে। এরপরে ওরে নামাজের কথা বলতেই হবে। সূরা তাহা 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, নবী আপনার পরিবারকে নামাজের হুকুম করেন, পরিবারকে নামাজের হুকুম করেন। প্রিয় বাবা যারা আছেন আপনারা শোনেন, এই কথা বলার কোনো সুযোগ নাই। হুজুর ছেলেটা মোবাইল চালায় নষ্ট হয়ে যাইতেছে, এই জন্য নামাজ আনি না। না, ও তো এই যুগে মোবাইল হাতে নিবেই, নিয়ে নিছে কি করার, ওর হাতে পায়ে যেমনে পারেন বাবা সোনা যেইভাবে পারেন বইলা, বাবারে আদর করে যেইভাবে পারেন ওরে বইলা নামাজি বানাইতে হবে আপনার। হাল ছেড়ে দেওয়া যাবে না। আপনি বাবা তো মৃত্যু পর্যন্ত হাল ছাড়া যাবে না ওর।
ও কিচ্ছু হয় নাই, ওখানে এখনো নষ্ট হয় নাই, এখনো নষ্ট হয় নাই। যে হুজুর ও শেষ না, শেষ, আপনি বাবা হিসাবে এটা বলবেন না, শেষ হয় নাই, শেষ হয় নাই। ওরে বলেন নামাজের কথা, ওরে বলেন। আপনি অবিচল, আপনি 950 বছর তো বলেন নাই, নূহ নবী তো 950 বছর বলছে। ভাই আমি কি কথাটা বুঝাইতে পারছি? এইভাবে আপনি বলতে হবে। 4 নাম্বার বলেন কথার কষ্ট, বলেন কর্মের কষ্ট সহ্য করতে হবে। আপনি একজনের নামাজের কথা বলবেন, হঠাৎ একদিন বলবে এবারে তুই এত জ্ঞান জ্ঞান করস কা, বলে ফেলবে। এটা বললেও পরের দিন আবার নামাজের কথা বলবেন। মানে আপনারা বলবে জ্ঞান জ্ঞান করস, তখন আপনি বলেন থুর, হ্যাঁ রে নামাজের কথা বলি, হ্যাঁ আমার উল্টা কথা বলে, আর বলবো না। না, ওরে পরের দিন আবার বলবেন। ও আপনারে বললো না জ্ঞান জ্ঞান করস কা, পরের দিন বলবেন ভাই কালকে আমি একটু জ্ঞান জ্ঞান করে ফেলছি, ভুল হয়েছে, আজকে সুন্দর মতো বলি চল। আপনি সহ্য করতে হবে, ওর কথা আপনার সহ্য করতে হবে। দলিল সূরা আনআমের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কুযযিবাত রুসুলুম মিন ক্বাবলিক ফাসাবারু আলা মা কুযযিবু ওয়া উযু হাত্তা আতাহুম নাসরুনা। আল্লাহ তাআলা বলেন, নবী আপনাকে যদি মিথ্যাবাদী বলা হয়, আপনাকে যদি কষ্ট দেওয়া হয়, একটু সহ্য করবেন। আপনার পূর্বের রসুলদেরকে মিথ্যাবাদী বলা হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, তারা ধৈর্য ধারণ করেছে, এক পর্যায়ে আমার সাহায্য চলে আসছে, আপনার কাছেও আমার সাহায্য আসবে। কথার কষ্ট, কর্মের কষ্ট কিভাবে দেখেন? সহিহ বুখারী 4815 নম্বর হাদিস। নবীজি কাবা চত্বরে আছে, ওই যে ওই পাপিষ্ঠটা যে নবীর কাঁধের উপরে ওটের নারী বুড়ি পায়খানা দিছিল, কি নাম বলছিলাম? উকবা। এই পাপিষ্ঠ কাবা চত্বরে আইসা দেখে নবী কাবা চত্বরে কি করছে দেখেন আমার দিকে, ধারালো চাদর, চাদর, এই চাদর নবীজির গলায় পেঁচাইছে, নবীজির গলায় চাদর পেঁচাইছে, পেঁচায়া দুই পাশ থেকে ওকবা টান দিছে এইভাবে, চাদর গলার মধ্যে পেঁচায়া দুই পাশ থেকে এইভাবে টান দিস নবীজির গলার মধ্যে ফাঁস লাগার কারণে নবীজির মুখ দিয়ে কথা বেরোইতেছে না, হা করে গলা দিয়ে কথা বেরোইতেছে, এবার টান দিছে দুই পাশ থেকে, মানে এইভাবে নবীজিরে ফাঁস দিয়ে মেরে ফেলল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছে, একটা ধাক্কা দিছে ওই ওকবারে, ধাক্কা দিয়ে বললেন, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রব্বি আল্লাহ, একটা মানুষ বলে আমার রব আল্লাহ, এই কারণে মানুষটাকে হত্যা করবা? আর তিনি যে তার রব আল্লাহ এই ব্যাপারে তো তিনি দলিলও দিয়েছেন, এই জন্য এই লোকটাকে তোমরা হত্যা করবা, এটা হত্যা করতে পারো না তোমরা। দেখেন কর্মের আঘাত নবীরে করলেন, নবীজিরে মেরে ফেলতে চেয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছপা হন নাই, কাজের গতি, আহ্বানের গতি, কল্যাণের প্রতি মানুষকে ডাকার গতি আরো বাড়ায় দিয়েছে।
তাহলে কথার কষ্ট, কর্মের কষ্ট। মাঝে মাঝে অনেক মসজিদে দাওয়াতের কাজে যাবেন, হয়তো তাবলিগের স্টাইলে গেলেন, দেখবেন অনেকে আপনারে বের করে দিবে। ওই এলাকাবাসী হয়তো পছন্দ করে না, আপনারে বের করে দিবে, যান বেরোন, আপনি রাগ করেন না, আরেক মসজিদে যান। একটা থেকে বের করে দিছে আরেকটা যান, ওইটা থেকে বের করে দিছে আরেকটা যান, ফেলে দিছে। অনেক এলাকায় তো পুকুরেও বিছানা ফেলে দেওয়ার ঘটনা আছে, বিছানা পুকুরে ফেলে দিছে। বিশেষ করে বেদাতি যে সমস্ত এলাকা আছে, বেদাত যে সমস্ত এলাকা বেদাত বেশি, ওই সমস্ত এলাকায় এই কাজগুলো বেশি হয়, তারা এগুলো সহ্য করে না। তো কথার কষ্ট, কর্মের কষ্ট সহ্য করতে হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। 5 নম্বর বৈশিষ্ট্য, আপনি যাদের কাছে দাওয়াতের কাজ করবেন তাদের আকল বুঝার চেষ্টা করতে হবে। সহিহ বুখারীর 126 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন চায় কাবাটা ভেঙে সংস্কার করে কাবার দুইটা দরজা বানাবে, এক দরজা দিয়ে মানুষ ঢুকবে, আরেক দরজা দিয়ে বের হবে। কিন্তু নবী কাজটা করতেছে না। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে বলেন, আয়েশা, লাউলা কওমুকি হাদিসুন আহদুহুম, তোমার জাতি যদি নতুন মুসলমান না হতো আমি ঠিকই কাবা ভেঙে দুইটা দরজা বানাইতাম, এক দরজা দিয়ে ইয়াদখুলুনা ফি, মানুষ প্রবেশ করত, ওয়া ইয়াখরুজুনা মিনহু ওয়া বাবুন ইয়াখরুজুনা মিন, আরেক দরজা দিয়ে মানুষ বের হইতো। কিন্তু এরা নতুন মুসলমান তো, আমি এখন কাবা ভাঙতে গেলে এরা বলবে এটা কোনো কথা, আমাদের তৈরি করা কাবাটা ভেঙে ফেলতেছে। তাদের আকলের কারণে কাজটা আমি জানি যে কাবার দুইটা দরজা বানানো এটা সঠিক, কিন্তু সঠিক হওয়ার পরেও করতেছি না কেন? এরা নতুন মুসলমান হইছে, এরা এটা নিতে পারবে না এখন। আকল, আকল, আকল বুঝতে হবে আপনার। আপনি যেখানে দাওয়াতের কাজ করবেন সেখানে আকল বুঝতে হবে। এখন আপনি একটা জায়গায় গেছেন, যাওয়ার পরে ওই এলাকাবাসীরে গাইলে শেষ করে লিখতেছেন, হ্যাঁ এইভাবে ওইভাবে এইভাবে, এরা লাডি নিয়ে বেরিয়েছে, আপনার মারবে না। আপনি তাদেরকে বোঝা উচিত ছিল, বুঝা তাদেরকে সুন্দরভাবে দাওয়াত দেওয়া দরকার ছিল। এলো 5 নাম্বার। 6 নাম্বার, আইয়াকুনা আলিমান বিশরিয়াতিল্লাতী ইয়াদউ ইলাইহা, যেই ব্যাপারে আপনি দাওয়াত দিবেন ওই ব্যাপারে আপনার জ্ঞান থাকতে হবে। আপনি যা বলবেন মানুষকে সত্য কথা বলতে হবে, মিথ্যা কথা বলা যাবে না। সূরা বানী ইসরাঈলের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কান, চোখ, অন্তর এগুলার ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। সূরা ইয়াসিন 65 নম্বর আয়াত, আল্লাহুম্মা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত আমার সাথে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তাদের পা সাক্ষী দিবে। সূরা হামিম আস-সাজদা, সবাই একটু চামড়ার দিকে তাকান তো, চামড়া তাকান, আমিও তাকাই, চামড়ার দিকে তাকান সবাই, আমিও তাকাই, দেখেন তাকায় তাকায় শোনেন।
তাকায় তাকায় সূরা হামিম 20-21 নম্বর আয়াত, 24 পারা 17 নম্বর পৃষ্ঠা, 18 নম্বর পৃষ্ঠা শুরু।
সূরা হামিম আস-সাজদা 20-21 নম্বর আয়াত, 24 পারা 17 নম্বর পৃষ্ঠার শেষ, 18 নম্বর পৃষ্ঠার শুরু। আল্লাহ বলেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ বলেন, জাউহা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন।
সেদিন যখন তারা আগুনের সামনে আসবে, তাদের কান, তাদের চোখ, তাদের চামড়া, চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে।
সামনে আসবে তাদের চামড়া, তাদের চামড়া এবার বলেন কে?
চামড়া কে? এবার বলেন কে? চামড়া, চামড়া সাক্ষী দিবে তাদের কর্মের বিরুদ্ধে।
চামড়া সাক্ষী দিবে তাদের কর্মের বিরুদ্ধে।
ওয়া ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, সেদিন চামড়াকে ওই মানুষগুলা বলবে, ও চামড়া, তুইও আজকে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিলি।
আলাইনা, চামড়াকে মানুষগুলা বলবে, চামড়া তুই আজকে আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবি।
চামড়া জবাব দিবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ চাইলে সবকিছু।
চামড়া জবাব দিবে,
বুখারীর বর্ণনা 2937 নম্বর হাদিস।
বুখারীর বর্ণনা 2937 নম্বর হাদিস।
নবীজিরে বললেন, হুজুর দাউস গোত্র আছে, এরা নাফরমান, এদের বিরুদ্ধে বদদোয়া করেন।
নবীজি বললেন, হুজুর দাউদ আছে, নাফরমান, এদের বিরুদ্ধে বদদোয়া করেন।
নবীজি বললেন, আল্লাহুম্মা হদি দাউসান ওয়াতি বিহিম, আল্লাহ দাউসকে হেদায়েত দিয়ে দেন, তাদেরকে ইসলামের তলে নিয়ে আসেন।
নবীজি বললেন, দলে নিয়ে আসেন।
নবীকে বললেন, হুজুর বদদোয়া করেন। নবী করলেন দোয়া। নবীকে বললেন, হুজুর আপনি বদদোয়া করেন। নবীজি বললেন, আল্লাহুম্মা হদি দাউসা, আল্লাহ দাউসকে আপনি হেদায়েত দিয়ে দেন, ওয়াতি বিহিম, তাদেরকে ইসলামের পতাকা তলে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। 9 নম্বর সর্বশেষ কথা, সর্বশেষ গুণ, যা বলবো নিজেও আমল করব, যা বলবো নিজেও আমল করব। সূরাতুস সফি 2-3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। হে ঈমানদার, এমন কথা কেন বলো যা নিজেরা করো না, যা নিজেরা করো না এমন কথা বলা আল্লাহর কাছে ঘোরতর অপরাধ। সূরা বাকারা 44 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আতামুরুনা আন-নাসা বিল বির ওয়া তানসাউনা আনফুসাকুম, তোমরা মানুষকে কল্যাণের আদেশ করো, নিজেদেরকেই তোমরা ভুলে যাও। মানুষকে তোমরা কল্যাণের আদেশ করছো, অথচ নিজেদেরকে তোমরা ভুলে যাচ্ছ। তাহলে এটা করা যাবে না। যেমন আমি আপনাদেরকে নামাজের কথা বলি, আমি যদি নিজে নামাজ না পড়ি তাহলে বিষয়টা কেমন হলো? এরকম হবে না। মাগরিবের পরে ওয়াজ ধরতে হবে। কোন নামাজের পরে? মাগরিবের পরে। এখন আমি চিন্তা করলাম মাগরিবের পরের বয়ানটা ধরতে গেলে মাগরিবটা পড়লে বয়ানটা ঠিক মতো ধরা যাবে না, তাহলে মাগরিবটা কি ছেড়ে দিব? কি কি বলেন? কারণ কর্তৃপক্ষ ইচ্ছা মতো ফোন দিবে, হুজুর মাগরিবের পরে আপনি না আসলে কিন্তু একদম সর্বনাশ হয়ে যাবে, আসেন। হোক আপনি সর্বনাশ থেকে নামাজ ছেড়ে দিব না, এটি কোন ধরনের কথা? আপনার সর্বনাশ মানে আপনার তো সর্বনাশ আজকে হবে, আর আমার যে আখেরাতে পুরো শুরু হবে সর্বনাশ, এটার কি হবে? এই মায়ের কে নিবে বলেন? আপনার সর্বনাশ সাময়িক সময়, আমার সর্বনাশ তো স্থায়ী হবে। মাগরিবের সময় অনেক আয়োজকরা আছেন যারা 30 জন 40 জন মোটরসাইকেল নিয়ে ভাইরাল আলোচকদেরকে আপনারা রিসিভ করতে যান।
আপনারা রিসিভ করতে চান
কয়জন? 30-40 জন, কারণ ভাইরাল হুজুর।
ভাইরাল হুজুর,
তো ওনারে আনতে গিয়ে আপনারা কি করেন? 15 জন সামনে, 15 জন পিছনে, হুজুরের গাড়িটা মাঝখানে। এদিকটা মাগরিবের সময়, বলেন সময় কম না বেশি?
সময় কম না বেশি?
মাগরিবের সময় কম না বেশি?
সময় কম না বেশি?
এখন ওনারা মোটরসাইকেল নিয়ে দাঁড়ায় রয়েছে, পাশে মসজিদে নামাজ হইতেছে, মসজিদে যায় না, কারণ নামাজ যাক হুজুর না যাক।
মসজিদে নামাজ হইতেছে, নামাজ যাক হুজুর না যাক,
কি ভাই, এটা কেমন কথা বলেন?
কেমন কথা?
আমি আপনাদেরকে বলছি না, পৃথিবীতে এমন ঘটনা ঘটে এই জন্য বললাম।
ঘটে এই জন্য বললাম।
এখন কথা হলো, হুজুর চলে গেলে কয়েকটা ক্ষতি আছে। এক, ভিডিও হবে না। দুই, ফেসবুকে আপলোড দেওয়া হবে না। তিন, একটা মনের কথা লেখা যাবে না, আরিফ বিন হাবিবের সাথে কাটানো কিছু মুহূর্ত
কাটানো কিছু মুহূর্ত
না। যারা মাগরিবের সময় আলোচক রিসিভ করতে যান, আলোচককে ফোন দিয়ে বলবেন আমরা মাগরিব পড়তে মসজিদে ঢুকলাম, আপনি ওই মসজিদের সামনে এসে দাঁড়ান, আমরা নামাজে ঢুকলাম। আরে আলোচক বড় না নামাজ বড়?
বড় না নামাজ বড়,
মাহফিল বড় না নামাজ বড়?
বড় না নামাজ বড়,
হ্যাঁ, আগে নামাজ, আগে নামাজ মনে রাখতে হবে। শেষ হাদিস বলি, শেষ করে দিচ্ছি বয়ান। নবীজি মেরাজের রাতে গেছে।
মেরাজের রাতে গেছে,
মেরাজে যাওয়ার সময় দেখে একদল মানুষ, তুখরাজু শাফাহুহুম বিমাকারিজা মিনান নার, তাদের জিহ্বা, তাদের ঠোঁট আগুনের কেচি দ্বারা কাটা হচ্ছে।
দেখে একদল মানুষ কেজি দ্বারা কাটা হচ্ছে।
জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, এরা কারা? তিনি জবাব দিলেন, হা উলাই খুতাবা উম্মাতিক, হুজুর এরা আপনার উম্মতের বক্তা, আপনার উম্মতের বক্তা, এরা আপনার উম্মতের বক্তা।
আপনার উম্মতের বক্তা
আল্লাযীনা ইয়া'মুরুনা আন-নাসা বিল বির, এরা মানুষকে সৎ কাজের আদেশ করত। ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, নিজেদেরকে ভুলে যাইত। হুজুর এরা নিজেরা আমল করত না, মানুষরে শুধু আমলের কথা বলত।
শুধু আমলের কথা বলছে।
আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করেন।
সকলকে বুঝার তৌফিক দান।
তাহলে ভাই এই 9টা কথা বললাম, এর মাঝে অনেকগুলো দৃষ্টান্ত আমরা এনেছিলাম, পর্দার দৃষ্টান্ত, নামাজের দৃষ্টান্ত।
এই 9টা কথা বললাম, অনেকগুলো দৃষ্টান্ত আমরা এনেছিলাম, পর্দার দৃষ্টান্ত, নামাজের দৃষ্টান্ত, দাওয়াত দিতে গেলে
অবিচলভাবে দাওয়াত দিতে গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আঘাত আসছে, ওটের নারী বুড়ি পায়খানা এগুলো দিয়ে দিছে।
উপর আঘাত বুড়ি পায়খানা দিয়ে দিচ্ছে।
সব দৃষ্টান্ত আমরা জেনে আমরা কি বুঝলাম?
আমরা জেনে আমরা কি বুঝলাম?
আমরা প্রত্যেকে দাওয়াত দিতে হবে।
আমরা প্রত্যেকে দাওয়াত দিতে হবে।
অপরজনকে নামাজের কথা বলা এটা দাওয়াত, অপরজনকে খারাপ কাজ থেকে নিষেধ করা এটা দাওয়াত।
অপরজনকে নামাজের কথা এটা দাওয়াত, অপরজনকে খারাপ কাজ থেকে নিষেধ করা দাওয়াত, কাজটা করেন না, এটা দাওয়াত।
ভাই আপনি এই কাজটা করেন না, এটা দাওয়াত। আপনার মেয়েকে বলা তুমি পর্দা করো, এটা দাওয়াত।
আপনার মেয়েকে বলা তুমি পর্দা করো, এটা দাওয়াত।
আপনি আপনার বন্ধুকে বলা চলো নামাজ পড়ে আসি, এটা দাওয়াত।
আপনি আপনার বন্ধুকে বলা চলো নামাজ পড়ে, এটা দাওয়াত।
বন্ধুকে বললেন আপনি, ভাই দেখো এইভাবে সারাক্ষণ অশ্লীল সিনেমা তুমি দেখো, এটা কিন্তু খারাপ কাজ, এটা দাওয়াত।
বন্ধুকে বললেন আপনি, ভাই দেখো সারাক্ষণ সিনেমা তুমি দেখো, এটা কিন্তু খারাপ কাজ, এটা দাওয়াত।
এইভাবে দাওয়াতের কাজ প্রত্যেকে করবেন।
এইভাবে দাওয়াতের কাজ প্রত্যেকে করবেন।
তো আপনি এই মাহফিলে হুজুর আজকে বয়ান করছে, এটা হলো আপনার হুজুর একজন, যে হুজুর এখন এতক্ষণ যে বয়ান করলেন এটা আপনারা সবাই বয়ান করবেন।
মাহফিলে হুজুর আজকে বয়ান করছে, এটা হলো আপনার বয়ান করলেন, বয়ান এই যে রাস্তা দিয়ে আরেকজন বলেন নামাজ পড়ে, আরেকজনকে বলবেন কাজ করা ঠিক না।
বয়ান মানে এই যে রাস্তা দিয়ে হাঁটতেছেন, আরেকজনকে বলবেন ভাই চলেন নামাজটা পড়ে আসি, আরেকজনকে বলবেন এই খারাপ কাজ করা ঠিক না। সবাই দাওয়াতের কাজ করবেন, মুহূর্তে মুহূর্তে সওয়াব পাবেন।
সবাই দাওয়াতের মুহূর্তে মুহূর্তে সওয়াব।
আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এই হলো আপনার ওই যে সূরা নাহাল 125 নম্বর আয়াত দিয়ে শুরু করছিলাম। আল্লাহ বলছে দাওয়াত দেন, দাওয়াত দেন, দাওয়াত দেন। সেই আয়াত থেকে আমরা আলোচনা শুরু করছিলাম। এই দাওয়াত দেন, এই কাজটা, এই হুকুমটা সবাই মিলেমিশে যেন আমরা সর্বক্ষেত্রে আমরা পালন করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।